সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা লাইভে আসছি একটু ব্যতিক্রমধর্মী বিষয় নিয়ে। তো বাকিটা আপনারা এই বিস্তারিত ভিডিওতে দেখে নিন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে একজন যুবক, ওনার বাড়িটা হলো জামালগঞ্জ থানা, ওনার বাড়িটা হলো
জামালগঞ্জ থানার লম্বাবাক গ্রামে
ওনার বাড়ি। তো ওনার আসলে যে লেবাস, এই লেবাসে আর ওনার আচার ব্যবহারে উনি হলেন একজন চিটিং ব্যবসায়ী। উনি আজকে আমাদের নগাঁওর বাজারে এসে আমাদের একজন বিশিষ্ট ব্যবসায়ী নগাঁও গ্রামের লিঙ্কন সাহেবের সাথে প্রতারণা করে এক গাড়ি চাউল নিয়ে উনি চিটিং করেছে। বিস্তারিত আপনারা মিল মালিকের কাছ থেকে একটু বিস্তারিত শুনুন। ভাই, আপনারা কিভাবে উনি কি করছে?
হ্যাঁ, বিস্তারিত।
উনি প্রথমে আমার কাছ থেকে মানে এক গাড়ি চাউল কিনছে, প্রায় 107 বস্তা চাউল, এই 2180 টাকা দিয়েছে। কেনার পরে উনি বলছে যে সুনামগঞ্জ যাইবো, সুনামগঞ্জ যাওয়ার পরে সাথে সাথে আপনার টাকা দিয়ে দিব। তখন উনি এসে আমি ওনার সাথে সাথে সুনামগঞ্জ গেলাম। সুনামগঞ্জ যাওয়ার পরে উনি দেখা যায় উনি এমন সর্বোচ্চ চেষ্টা করতেছে আমার এই টাকাটা না দিয়া, না দিয়া টাকাটা লইয়া কিভাবে মানে ভাগিয়া যাইতে পারে। তখন দেখা যায় প্রায় সময় খালি কয়, "ভাই, আপনি আসেন, আমি টাকাটা নিয়ে আসতেছি, টাকাটা নিয়ে আসতেছি, আপনি আসেন।" এগুলো করার পরে মানে ওর কাছ থেকে আমি আর সইরা যাই নাই, ওর পাশে থাকি। থাকার পরেও দেখা যায় ওর টাকা আমারে দিত চায় না। বাদে বহুত নানান কৌশলে আরো দুই একজনের সহযোগিতায় প্রায় আমার কাছে চাউল নিছে এই 2,34,000 টাকার চাউল। এরপরে আরো কয়েকজনের সহযোগিতায় আমি 2,16,000 টাকা আমি উদ্ধার করছি। বহুত কষ্ট হয়েছে উদ্ধার করাতে, মানে বহুত চেষ্টা করছে এই টাকাটি আমার না দেওয়ার।
ওইটার বউ কাহিনী, তোমার যে আলা খালি না টাকা লাগে কইছে,
হয়, হয়। মানে সবসময় আমার খালি কয় যে, "ভাই, আমি দোকান থেকে টাকাটা লইলে আপনি অন্য দোকানে গিয়ে বলি, একটু দূর যাই।" মানে আমার এই টাকাটা লইতো হইল জেল রোড থেকে। আর আমারে কয় যে, "আপনি পৌর মার্কেট যাইন, না নাইলে পুরান বাস স্ট্যান্ড থাকেন, আমি টাকা নিয়ে আসবো।" আমার সামনে টাকা লইতেই চায় না, আমার টাকা দিতেই চায় না। তখন যখন আমি আরো দুই একজনের সহযোগিতা লইয়া তখন আমি গেলাম দোকানো, আমি আর তো সইরা যাই না, সইরা না গিয়া ওনে দেখা যায় হে দোকানো গিয়া ঢুকে না, আমার টাকা লয় না। না লওয়াতে পরে হে কয়, "ভাই, আপনি অন্য দোকানে যাইন।" পরে আবার আমি কি করবো, মজবুরিতে আমি অন্য দোকানে গেলাম। আর যে দোকান থেকে টাকাটা লইতো, এই দোকানে কইলাম যে, "ভাই, যে সময় তারে টাকাটা দেই না, আপনি আমার একটা মিস কল দিন যে আমি আইমুনি, যাতে আমার টাকাটা লইয়া ভাগতো না পারে।" তখন যে দোকানে টাকাটা চাউলটা দিছে, এই দোকানের মালিকরাও আমার সহযোগিতা করছে, সহযোগিতা করছে মানে যাতে আমার টাকাটা মাইরা যাইতো না পারে। পরে তো এই যে সময় এর টাকাটা গইনা দেয়, ওই মালিকে আমারে ফোন দিল যে, "ভাই, এই টাকাটা তো গইনা দিতেছি, আপনি তাড়াতাড়ি আইন।" পরে গেলাম, গিয়া দেখি এই টাকা জ্যাকেটের পকেটও অথবা প্যান্টের পকেটও হে ঢুকাইছে। পরে আমি বললাম, "আমার টাকা দে।" পরে দেখা যায় একটু মানে বোঝা যায় তার মন মানসিকতা তেমন সুবিধার না। তখন তো টাকাটা নাই দেওয়া হয় আমার পারেন না। পরে আরো প্রায় চার পাঁচজন আমার আত্মীয় স্বজন আছিল, এরা বলে টাকা দে। পরে যেমন হে আমার টাকা দিছে, টাকা দেওয়ার পরে দেখা যায় আমি পাইতাম তারটাই 2,34,000, পরে 2,11,000 টাকা আমার কাছে দিছে।
আমি বললাম, "বাকি আরো 23,000 কই?" বা কয়, "ভাই, সেই মানে খুব জবরদস্ত।" আমি বললাম, "তোর পকেটে কত বার কর, দেখা যায় আরো 5,000 আছে।" পরে মুঠে 2,16,000 টাকা আমারে দিছে।
এক মিনিট ভাই, লিঙ্কন ভাই, এক মিনিট। তুমি কি 1 লক্ষ, 2,16,000 টাকা ওনারে দিছো?
2 লক্ষ, 2 লক্ষ
দিছো, হ্যাঁ। আর তাই ফাইন কত আরো?
বাকি রইছে কত?
আবার 18,000 টাকা।
18,000। লিঙ্কন ভাই, আপনি যেন আগে যেন কিছুক্ষণ আগে আমাদের সাথে আপনি ব্যক্তিগতভাবে শেয়ার করছিলেন, তার সাথে একটি মোটর সাইকেল ছিল।
মোটর সাইকেল আরেকটা ছেলে ছিল।
কি, ও, আরেকটা ছেলে ছিল।
মানে 110।
110 একটা গাড়ি ছিল। তাহলে ওনারা বোঝা যাচ্ছে যে একটা চক্র, ওনারা চিটিং চক্র জামালগঞ্জ থানার উত্তর কামলাবাজে। তো আমরা ওনার গ্রামের লোকের সাথে আমি যোগাযোগ করেছি, আপনারা হয়তো চিনবেন আসাদ ভাই, উনি অ্যাসিস্ট্যান্ট সিআইও ইউএনও অফিসের। তো ওনার সাথে যোগাযোগ করেছি, উনি আমাকে বলেছেন যে মহিবুর ভাই আসলে দায়িত্ব ওনার কেউ নিচ্ছে না। তো আমরা এখন সাবেক চেয়ারম্যান রজব আলী সাহেবের অনুমতিতে আমরা ওনার গ্রামে বা রজব আলী চেয়ারম্যান সাহেবের বাড়িতে ওনাকে নিয়ে আমরা যাচ্ছি। যাওয়ার পর আমরা বিস্তারিত ভিডিওটা আপনাদেরকে পরে নেক্সটে দেওয়া হবে। আর এই লোকটাকে ভালো করে চিনে রাখেন, ওই ধরনের প্রতারক থেকে আপনারা খুব সাবধান থাকবেন, সতর্ক
আরো যে করছে, কোনটি কোনটি এটিও
আরো জানাই দাও। তো আমরা ঠিকই আমরা এটা ওনাদের বিষয়। তো আমরা এই মুহূর্তে তারা নগাঁও বাজার থেকে সাচনার উদ্দেশ্যে আমরা নিয়ে রওনা হব। তো আপনারা রজব আলী চেয়ারম্যান সাহেবের বাসায় যাব আমরা। হ্যাঁ? না, এটা আমরা তো জানি না ভাই, উনি চেয়ারম্যান সাহেব বলছে এটা সত্য, এটা আমাদের আচ্ছা, না, আমাদের যে বাস্তব যেটা আমরা এটা ধরে তুললাম।
একটাই, মানে সর্বোচ্চ চেষ্টা করছে সবটি টাকা হে মারার, সর্বোচ্চ যা কৌশল করার হে চেষ্টা করছে। তখন সুনামগঞ্জ গিয়ে হে মানে আমার ফাঁকি দিলাইছিল, এই হোটেলে বইয়াও চেষ্টা করছে যে আপনি হোটেলে বসাত থাকেন, আমি টাকাটা আপনার এনে হোটেল দিব।
তো এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের জামালগঞ্জ লাইভে যারা সংযুক্ত আছেন সবাই শেয়ার করে দেশে বিদেশে সবাইকে দেখার সুযোগ করে দেন।
এই সুযোগটা আমি দিছি না।
আর প্রতারণার হাত থেকে বাঁচার জন্য দেখেন তার মুখে দাড়ি, কত সুন্দর ছেলে, কত সুন্দর ছেলে, বোঝাই যায় না সে যে একজন এত বড় একটা চিটিং, কিন্তু আসলে সে আসলে এত বড় খারাপ ছেলে। আমরা আরো তার খবর পেয়েছি অনেক, প্রায় 7 লক্ষ, 8 লক্ষ, 10 লক্ষ টাকা এইভাবে অনেক জায়গায় মেরে দিয়েছে। তো আসলে আমরা কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমরা হয়তো এটা জানি না, বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তো ধন্যবাদ আপনারা আমাদের সাথে থাকার জন্য। আর লিঙ্কন ভাইকে ধন্যবাদ, আপনি যে আপনার টেকনিক খাটিয়ে তাকে সুনামগঞ্জ থেকে নগর বাজার পর্যন্ত নিয়ে আসতে পেরেছেন এবং আমরা এখন সাচনার উদ্দেশ্যে রওনা দিব। ধন্যবাদ। এই মুহূর্তে সবাই ভালো থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, সবাই লাইভটি শেয়ার করে দিবেন। তো এরকম প্রতারকের হাত থেকে যাতে আরো যারা ব্যবসায়ী রয়েছেন সবাই যাতে বাঁচতে পারেন, যাতে অন্যরার সাথে এভাবে প্রতারণা আরো হয়তো করতে পারে। আজকে লিঙ্কন ভাইয়ের সাথে সুজন, সুজন।
সুজন, তোমার আজকে আপনার নাম?
মৃত কাজী মিয়া। গ্রাম? হ্যাঁ? গ্রাম লম্বাবাগ। তো প্রিয় দর্শক, আজকে হয়তো লিঙ্কন ভাইয়ের সাথে এটা করেছে, আরো ভবিষ্যতে অন্যান্য ব্যবসায়ীদের সাথেও এরকম করতে পারে। তো সবাই চিনে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারেন এবং সচেতন হতে পারেন। তো দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আপনাদের প্রিয় চ্যানেল জামালগঞ্জ লাইভের পর্দায় যুক্ত হয়ে লাইভটি দেখছিলেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।